নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আমার এই রাশিফল অনুষ্ঠান আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ তেইশে জুন দু হাজার পঁচিশ সাল, বাংলা আটই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল, সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে তিপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু আলাদা হতে পারে। শুরু করছি আজকের সাধারণ রাশিফল। চন্দ্র আজ সারাদিন বৃষ রাশিতেই থাকবে। গতকাল বিকেল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে গোচর করেছে। তারপর আজ সারাদিন বেলা তিনটে বেজে ষোলো মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু ওই নক্ষত্রেই থাকবে। এরপর চন্দ্র গোচর করবে রোহিণী নক্ষত্র, অর্থাৎ তিনটে ষোলো মিনিটের পর চন্দ্র থাকবে রোহিণী নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের প্রথম একটি পদ আছে মেষ রাশিতে এবং বাকি তিনটি পদ আছে বৃষ রাশিতে, আর রোহিণী নক্ষত্রের সম্পূর্ণটাই রয়েছে বৃষ রাশিতে। এখন কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্রে এবং বৃষ রাশিতে এই নক্ষত্রে চন্দ্র উচ্চস্থ হয়। বৃষ রাশিতে এই নক্ষত্রের যে অংশ আছে সেখানে চন্দ্র উচ্চস্থ হয়। এরপর রোহিণী হলো চন্দ্রের নক্ষত্র এবং এখানেও চন্দ্র অত্যন্ত শুভ ফল দান করে। তাহলে এই কথা বলাই যায় যে চন্দ্র আজ সকাল ও বিকাল দুই সময়ই শক্তিশালী স্থানে থাকবে এবং তাই আজ আমরা ভালো ফলই কিন্তু আশা করতে পারি। গতকাল রাত্রি থেকেই মধ্যরাতের কাছাকাছি সময় এগারোটা বেজে এক কোনো একটা সময় চন্দ্র কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করেছে, আমি গতকাল রাশিফলে বলেছিলাম। আর আজকে সারাদিন বৃষ রাশিতেই থাকছে। বৃষ রাশি চন্দ্রের জন্য এমনিতেই খুব ভালো রাশি, আর তাই আজকে ব্যক্তিগত জীবনে আপনারা ভালো কিছু আশা করতেই পারেন। আর চন্দ্রের দ্বিতীয় রবি ও বৃহস্পতি যোগ এবং তৃতীয় বুধ গোচর করছে, দ্বাদশে শুক্র গোচর করছে এবং প্রত্যেকটা প্লেসমেন্ট কিন্তু নিজের জায়গায় ভালো। আপাত দৃষ্টিতে চন্দ্র ভালো পজিশনে থাকলেও আজ কিন্তু চন্দ্র মঙ্গল ও কেতু থেকে কেন্দ্রে থাকবে, দশমে থাকবে। সিংহ রাশিতে যে মঙ্গল কেতু যোগ তৈরি হয়েছে তার দশমে কিন্তু আজ চন্দ্র থাকবে। অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করা থেকেই কিন্তু চন্দ্র এই মঙ্গল কেতু যোগকে বেশি করে প্রভাবশালী করেছে। আর এটা মোটামুটি কাল মাঝরাত থেকেই কিন্তু শুরু হয়েছে, যেটা আমরা দেখছি একটা ভীষণ ড্রাস্টিক যুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে চলেছে। সরকারের তরফ থেকে কিছু অন্যরকম সিদ্ধান্ত নেওয়া হতে পারে যা সাধারণ মানুষকে প্রভাবিত করবে। ধীরে ধীরে যুদ্ধ বিগ্রহ ইত্যাদি প্রবণতা বাড়বে, কোনো টেররিস্ট অ্যাটাক হতে পারে এবং এর ফলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যুদ্ধ যখন দুই পক্ষের মধ্যে হয় যেই জিতুক না কেন হারে কিন্তু সাধারণ মানুষ। তো যাই হোক, ব্যক্তিগত রাশিফলের দিকে এবার আমরা এগিয়ে যাব। মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বিতীয় গোচর করছে এবং উচ্চস্থ হচ্ছে। চন্দ্র আপনার চতুর্থ পতি দ্বিতীয় গিয়ে উচ্চস্থ হচ্ছে, ফলে পারিবারিক ক্ষেত্রে একটি শান্তি শৃঙ্খলা ও সুন্দর জীবনের একটা ইঙ্গিত এখানে আমরা পাচ্ছি। আপনি আজকে কোনো পার্সোনাল মেকওভার বা নিজের বিলাসিতা বা নিজের শৌখিনতার জন্য কিছু খরচ আজ করতে পারেন, যেটা আপনার জন্য ভালোই হবে। আপনার তৃতীয় বৃহস্পতি ও রবি সংযুক্ত হচ্ছে। তা অতিরিক্ত ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করবেন না। আপনার মধ্যে একটা সব বিষয়ে কথা বলা, সব কিছু নিয়ে মতামত প্রকাশ করার প্রবণতা দেখা যেতে পারে, যেটা আপনার দশা মহাদশার উপর নির্ভর করে আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলতে পারেন। তাই কোনো বিষয়ে সোশ্যাল মিডিয়াতে বা পাবলিক প্লেসে অতিরিক্ত মন্তব্য করা থেকে বিরত থাকুন। আপনার সন্তানদের অতিরিক্ত ডমিনেট করা থেকে বিরত থাকুন, কারণ যদি সেটা করেন তাহলে কিন্তু পারিবারিক ক্ষেত্রে অশান্তির সূত্রপাত হতে পারে। তাই এগুলো থেকে সতর্কতা অবলম্বন করুন এবং নিজের শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কারণ মঙ্গল এই মুহূর্তে কেতু নক্ষত্র গোচর করছে এবং কেতু মঙ্গল একটা সংযুক্তি দেখা যাচ্ছে, কোনো সার্জারি জাতীয় ঘটনা কিন্তু ঘটতে পারে। যদি আপনি কোনো মহিলা হন এবং প্রেগনেন্ট অবস্থায় থাকেন তাহলে অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে ভুলবেন না, বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে। এবার চলে আসি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে আপনার লগ্নে চন্দ্র গোচর করছে এবং উচ্চস্থ অবস্থায় গোচর করছে। আপনার দ্বিতীয় বৃহস্পতি ও রবির একটি সংযোগ তৈরি হচ্ছে। তো যেহেতু চন্দ্র আপনার লগ্নে উচ্চস্থ হচ্ছে, সবার আগে যেটা হবে, আপনি শারীরিক এবং মানসিকভাবে একটু নতুনভাবে উজ্জীবিত অনুভব করবেন। আপনার সব কিছু নতুন করে ভাবতে শুরু করবেন। যে জায়গাগুলো আপনার স্ট্যাগন্যান্ট ছিল সেগুলো থেকে একটা সলিউশন বেরিয়ে আসবে এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে আরও বেশি ভাববেন, এগিয়ে যাওয়ার পথে কিভাবে এগোবেন। আপনার দ্বিতীয় বৃহস্পতি এবং রবির সংযোগ আপনার কথাবার্তা অতিরিক্ত ইগোইস্টিক শোনাতে পারে সামনের জনের কাছে, যদিও আপনার মনের দিক থেকে সেটা নাও হতে পারে, কিন্তু শোনাবে সেটা ইগোইস্টিক। এর ফলে সামনের মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। তাই কথাবার্তা একটু সেইভাবে ভেবেচিন্তে বলবেন, একটু এক্সট্রা পোলাইটভাবে বলার চেষ্টা করবেন। যেটা মিন করছেন সেটাই বলবেন, অতিরিক্ত কিছু বলতে যাবেন না। রিয়েল এস্টেটের ক্ষেত্রে কোনোভাবে কোনো স্ক্যামের শিকার যেন না হন, কোনো বিক্রি বা কেনা ইত্যাদি যদি কিছু করতে চান বা আপনার গাড়ি সংক্রান্ত কোনো কিছু যদি করাতে চান, সার্ভিসিং বা ইত্যাদি, কোনো স্ক্যাম বা কোনোভাবে ঠকে যাওয়ার একটা পসিবিলিটি থাকছে, সেটা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। এবং গাড়ি দুর্ঘটনা থেকেও কিন্তু কোনো ক্ষতি হতে পারে, সেক্ষেত্রেও বিশেষ খেয়াল রাখবেন। গাড়ির পেছনে এক্সট্রা খরচ হতে পারে এবং সেটা ছোট থেকে বড় আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করে। সেটা একটা গাড়িতে ট্রাফিক পুলিশের কাছে ফাইন দেওয়া থেকে আরম্ভ করে একটা দুর্ঘটনাজনিত কারণে পুরো গাড়িটাকে রিপেয়ার করা, সার্ভিসিং করা, যে কোনো রকম খরচ হতে পারে। তাই সেক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন বুদ্ধিমানের কাজ হবে। হার্টের বিশেষ খেয়াল রাখুন, রক্ত এবং হার্টজনিত সমস্যা থাকলে বিশেষভাবে নিজের স্বাস্থ্যের যত্ন নিন।
মিথুন রাশি, আপনার ক্ষেত্রে চন্দ্র দ্বাদশে উচ্চস্থ হচ্ছে। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে আপনার অনেক সমস্যা থেকে সমাধানের রাস্তা দিয়ে দেবে। আপনার দ্বিতীয় পতি দ্বাদশে গোচর করছে, ফলে আজকে অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। নিজের পেছনে যদি ব্যয় করেন তবে ভালো, কিন্তু সেই ব্যয়টাও কাজে করছেন, যে কাজটা দরকারি সেই কাজে করছেন নাকি বিনা প্রয়োজনেই খরচ করে ফেলছেন, সেটার বিষয়ে সতর্কতা অবলম্বন করুন, নইলে কিন্তু আপনার পরে খারাপ লাগা তৈরি হতে পারে একটা। আপনার সোশ্যাল মিডিয়াতে বা কোনো রকম বন্ধু মহলের মধ্যে, ভাই বোনদের মধ্যে এরকম কোনো বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। কোনো অহেতুক তর্কের মধ্যে জড়াবেন না। অহেতুক তর্ক থেকে অহেতুক একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে ইগোজনিত কারণে। আপনার লগ্নে এই মুহূর্তে একসাথে রবি ও বৃহস্পতি গোচর করছে, ফলে আপনার ইগো একটু বেশি থাকবে, আপনার মধ্যে একটু বেশি বোদ্ধাভাব থাকবে। আপনি চান বা না চান আপনার ব্যবহারে কথাতে সেটাই প্রকাশ পাবে। হয়তো আপনি জানছেন না, হয়তো আপনি ভাবছেনও না, করতে চাইছেনও না, কিন্তু সামনের জনের কাছে এই ইমেজটাই যাবে। গ্রহগুলো এভাবেই কিন্তু কাজ করে। তাই নিজের ব্যক্তিত্বের প্রতি সজাগ থাকুন, কি বলছেন, কিভাবে বলছেন, কি অ্যাটিটিউড রাখছেন, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুর প্রতি একটু এক্সট্রাভাবে ভাবুন। কারণ আজ যদি আপনি নিজের প্রতি ফোকাস করেন, আপনার অনেক সমস্যা আপনি নিজেই সলভ করতে পারবেন, কারোর হেল্প লাগবে না। চলে আসি কর্কট রাশিতে। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নপতি এবং গোচর করছে আপনার একাদশে। আপনার দীর্ঘদিনে কোনো মনের ইচ্ছা পূরণ করার জন্য আজকে কোনো বড় পদক্ষেপ নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনি সফল হতে পারেন। মনের ইচ্ছা আজ আপনার পূরণ হতে পারে। আপনার দ্বিতীয় মঙ্গল ও কেতু থাকার দরুন বন্ধুমহল বা বড় দাদা বা সোশ্যাল সার্কেলে কোনো অতিরিক্ত কড়া বা অতিরিক্ত ঝাঁঝালো কথাবার্তা বলে মানুষকে হার্ট করে কথা বলার একটা প্রবণতা আপনার মধ্যে থাকবে। তো সেটা থেকে বিরত থাকাই ভালো, কারণ প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া তো আমরা পেয়েই থাকি। তো এ বিষয়ে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন। আপনার দ্বাদশে একসাথে রবি ও বৃহস্পতি গোচর করছে, ফলে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে একটু বেশি, বৃহস্পতি অস্তমিত আছে, তার মানে কি জানেন? তার মানে হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে কারোর থেকে জ্ঞান নেওয়া থেকে আটকাবে। যখনই কেউ আপনাকে একটা কথা বলবে, একটা কিছু শেখানো বা বোঝানোর চেষ্টা করবে, আপনার সাবকনসিয়াস মাইন্ডে কোনো একটা থট চলে আসবে যে না, এটা এটা আমার প্রয়োজন, এটা অপ্রয়োজনীয়, এটা না শুনলেও হবে, এটা না করলেও হবে, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে হতে পারে। আপনি এটা থেকে বিরত থাকুন। আপনার দ্বাদশপতি এই মুহূর্তে আপনার লগ্নে গোচর করছে, আপনার মধ্যে একটা একা থাকার প্রবণতা তৈরি হতে পারে। তো সেটা যদি হয় তাহলে সেটা ভালো, মেডিটেট করুন, আধ্যাত্মিক কাজে চিন্তাভাবনা করুন, সেটা আপনার জন্য ভালোই হবে। বিদেশ যাত্রার কোনো ইচ্ছা আপনার মধ্যে থাকলে সেই চেষ্টা আপনার সফলতার দিকে এগোতে পারে। যদি বিদেশে বিদেশ থেকে কোনো ব্যবসা বা যাত্রার কোনো চেষ্টা করে থাকেন, হ্যাঁ, সেটা হওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার চলে আসি সিংহ রাশিতে। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দশমে গোচর করে উচ্চস্থ হচ্ছে এবং আপনার দশমপতি নবমে এই মুহূর্তে আছে, ফলে কেরিয়ারের ক্ষেত্রে কোনো ভালো অপরচুনিটি আপনার জন্য আসতে পারে। আপনি ভীষণ হেডস্ট্রং এবং নিজের কথাতে খুব স্ট্রিক্টভাবে অত্যন্ত জেদি মানসিকতার মধ্যে দিয়ে এখন যাবেন এবং এটা সব ক্ষেত্রে যে খারাপ তা কিন্তু নয়। তবে সব কিছুতেই একটু হেডস্ট্রংভাবে কাজ না করে একটু ভেবেচিন্তে কাজ করা বুদ্ধিমানের কাজ। আপনার দ্বিতীয় পতি এই মুহূর্তে আপনার দ্বাদশে গোচর করছে, দ্বিতীয় একাদশপতি। আপনি কোনো বিষয়ে অতিরিক্ত খরচ করে ফেলতে পারেন বা কোনো বিষয়ে আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন। তো সেই ইনভেস্টমেন্টটা যেন বুদ্ধিমত্তার সাথে করেন এই বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। আপনার বিদেশ থেকে কোনো অর্থপ্রাপ্তি বা কোনো পুরনো লগ্নি থেকে টাকা পাওয়ার ব্যাপার থাকলে সেটা আপনি পাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার বিদেশ যাত্রার চেষ্টাও এই মুহূর্তে সফল হতে পারে। তবে মঙ্গল কেতু যেহেতু আপনার লগ্নে আছে, রক্ত এবং হার্ট রিলেটেড সমস্যা একটু বেশি সতর্কতা অবলম্বন করুন। খাওয়া দাওয়ার একটু বেশি যত্ন নিন এবং নিজের হার্টের বিশেষ খেয়াল রাখুন। হার্ট এবং ব্লাড জনিত সমস্যা যেগুলো হয় এখন, ব্লাড সুগার বা হাই প্রেশার বা কোলেস্টেরল ইত্যাদি জাতীয় যদি সমস্যা থাকে, খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিন এবং শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। চলে আসি এবার কন্যা রাশিতে। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার নবমে গোচর করছে এবং উচ্চস্থ হচ্ছে। আপনার একাদশপতি নবমে গোচর করে উচ্চস্থ হচ্ছে, ফলে আপনার কোনো ইচ্ছা যদি কোথাও দীর্ঘদিন কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা কোথাও একটা যাওয়ার বা কোনো পুরনো ইচ্ছা যদি থাকে কোনো একটা ভ্রমণের, তাহলে সে ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার আধ্যাত্মিক চেতনা এই মুহূর্তে বৃদ্ধি পাবে। কোনো গুরুস্থানীয় ব্যক্তির কাছ থেকে কোনো ভালো উপদেশ আপনি পাবেন যা আপনাকে আপনার জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কারণ আপনি অত্যন্ত বেশি স্বেচ্ছাচারিতা করার জন্য আপনার শরীরের ক্ষতি করে ফেলতে পারেন, সে বিষয়ে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। এবং ভাইরাস বা জ্বর বা ঠান্ডা লাগা এই জাতীয় ব্যাপারগুলো থেকে একটু বেশি সতর্কতা অবলম্বন করা বাঞ্ছনীয়। আপনার সপ্তমে শনি গোচর করছে, ফলে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো কঠিন চাপের মধ্যে দিয়ে আপনি যেতে পারেন। তবে সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনার বিবাহ বা ব্যবসা যে ক্ষেত্রেই চাপ আসুক না কেন, আপনি যদি এই পরীক্ষাটা পাশ করেন, এই পরীক্ষাটা পেরিয়ে কিন্তু আপনার সময় যথেষ্ট ভালোই আসছে। তো এবার চলে আসি তুলা রাশিতে। তুলা রাশির ক্ষেত্রে আপনার অষ্টমে চন্দ্র গোচর করছে, তবে আপনার অষ্টমপতি এবং লগ্নপতি একই শুক্র, সে সপ্তমে গোচর করছে এবং অষ্টমে এই মুহূর্তে যেহেতু চন্দ্র গোচর করছে, এটা কিনা আপনার দশমপতি। তো আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে, অনেক দিন ধরে চেষ্টা করছেন এমন কোনো কাজ আপনার ফট করে হয়ে যেতে পারে যেটা আপনার জন্য খুবই আনন্দদায়ক হবে। আপনার মান সম্মান বৃদ্ধি পেতে পারে কোনো কারণে। আপনি আর নিজের মেকওভারের জন্য বা নিজের ব্যক্তিত্বকে চেঞ্জ করার জন্য আজকে এফোর্ট দেবেন। সেটা জিম যাওয়া হতে পারে, পার্লার যাওয়া হতে পারে, বা কোনো মেডিটেশন শুরু হতে পারে, বা বাড়িতে নিজস্ব পোশাক আশাকের মধ্যে বদল ইত্যাদি, যে এই ধরনের কোনো কাজ আপনি করতে পারেন। তুলা রাশি জাতকদের ক্ষেত্রে একটা জিনিস, অতিরিক্ত অতিরিক্ত হেডস্ট্রং বিহেভ আপনারা করে ফেলতে পারেন নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য, ঠিক আছে? বা আপনার ভাই বা আপনার বড় ভাই বা দাদা এই জাতীয় কেউ যদি থাকে তাহলে তারাও কিন্তু নিজেদের ইচ্ছাটাকে আপনার উপর চাপিয়ে দেওয়ার জন্য আপনি একটু প্রেশারাইজড ফিল করতে পারেন। এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে একটু কথাবার্তা বলে শান্তভাবে নেগোশিয়েট করে বিষয়টাকে মেটানোর চেষ্টা করুন, হেডস্ট্রংভাবে কিছু করার চেষ্টা করবেন না। এবার চলে আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার সপ্তমে গোচর করে উচ্চস্থ হচ্ছে এবং চন্দ্র আপনার নবমপতি। সবার আগে প্রেম বিবাহের কোনো বিষয় যদি থাকে, অর্থাৎ কোনোভাবে প্রেম সম্পর্কে যদি জড়িয়ে থাকেন এবং সেটা নিয়ে বাড়িতে কথাবার্তা বলতে চান, সেটার জন্য সময়টা খুবই ভালো, একটা সফলতার সম্ভাবনা আছে। দ্বিতীয় জিনিস, আপনার আজকে স্ত্রীর সাথে কোনো মিনিংফুল কনভারসেশন হতে পারে, বা মানে ভালো কিছু কথা কথোপকথন হলো যেটার মাধ্যমে আপনারা নিজেদেরকে আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারলেন। আপনার অষ্টমে এই মুহূর্তে রবি ও বৃহস্পতি একসাথে গোচর করছে। যদি কোনো অপারেশন বা কোনো মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে যাওয়ার থাকে তাহলে পারে অন্ততপক্ষে আষাঢ় মাসটা বা অন্তত নয় জুলাইয়ের পর করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য বেশি ভালো হবে। কারণ এই মুহূর্তে বৃহস্পতি অষ্টমে অস্তমিত হয়ে আছে এবং অস্তমিত থাকার জন্য অনেক কিছু সামনে থাকাকালীনও আমরা দেখতে পাই না, এটাই অস্তমিত হওয়ার একদম বেস কথাবার্তা। তো এই এই বিষয়টা থেকে একটু খেয়াল রাখবেন। আপনার অষ্টমে অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোনো সম্পত্তি বা দীর্ঘদিনের জন্য চেষ্টা করা, কারণ বৃহস্পতি আপনার পঞ্চমপতি, দীর্ঘদিন ধরে ইনভেস্ট করে রেখেছেন এমন কোনো জায়গা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে এবং সেই অর্থপ্রাপ্তি ঘটলে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কারণ এই মুহূর্তে আপনার অষ্টমপতি এবং একাদশপতি কিন্তু নবমে গোচর করছে ভাগ্যস্থানে এবং ভাগ্যপতিও আজকে উচ্চস্থ, তো কোনো ভালো খবর আজকে আপনি পেতে পারেন। সন্তানদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, তাদের ডমিনেট করার কোনোভাবেই চেষ্টা করবেন না। সন্তানদের প্রতি রেসপেক্টফুল থাকাটা এই সময়টা পেরোনোর জন্য আপনার জন্য জরুরি, কারণ আপনার পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি একই সাথে আপনার দ্বিতীয় পতি। সন্তানদের সাথে কড়া কথাবার্তা বললে সেটা আপনার জীবনের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়তে পারে। তো তো এই জিনিসটা বৃশ্চিক রাশি এই মুহূর্তে খেয়াল রাখবেন, কারণ মঙ্গল কেতু সংযোগ আপনাকে একটুখানি হার্শ করে দিতে পারে আপনার সন্তানদের প্রতি, বিশেষ করে যদি আপনার মঙ্গল বা কেতুর যোগ চলে এই মুহূর্তে, দশা মহাদশা চলে। তো এই গেল বৃশ্চিক রাশি। এবার চলে আসি ধনু রাশিতে। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে উচ্চস্থ অবস্থায়। ফলে আপনি সবার আগে খুব অ্যালার্ট হবেন নিজের শরীর স্বাস্থ্যের প্রতি। নিজের শরীর স্বাস্থ্যকে কী করে ভালো রাখা যায়, ভালোভাবে চলা যায়, সেই বিষয়ে আপনি অতিরিক্ত অ্যালার্ট হবেন এবং কোনো কিছু শুরু করতে পারেন নিজেকে সুস্থ রাখার জন্য, এবং যদি শুরু করেন সেটা আপনার জন্য ভালো হবে। আপনি যা শুরু করবেন, যদি একটু প্রপার গাইডেন্স নিয়ে শুরু করেন তাহলে সেটা আপনাকে ভালো দিকেই নিয়ে যাবে, এটা আমি আপনাকে বলতে পারি। স্বাস্থ্য সংক্রান্ত কোনো কিছু শুরু করার জন্য এই সময়টা ভালো। আপনার শত্রুরা এই মুহূর্তে একটু বেশি পাওয়ারফুল হলেও পরে আপনার দ্বারা প্রশমিত হবে। আপনার নবমে কেতু এবং মঙ্গল যোগ তৈরি হচ্ছে, যেটা এই মুহূর্তে অ্যাক্টিভেট হচ্ছে। ফলে পিতা বা গুরু বা মেন্টর স্থানীয় ব্যক্তিদের সাথে অবশ্যই একটু কথাবার্তা মেপে বলবেন, নম্রভাবে বলবেন। আপনি কারোর আড়ালে কোনো কথাবার্তা বলবেন না, কারণ হয়তো আপনি যাদেরকে বিশ্বাস করে নিজের বসের সমালোচনা করছেন তারাই কিন্তু গিয়ে সেটা রেকর্ড করে আপনার বসকে শুনিয়ে দিতে পারে। এরকম কোনো ঘটনা হতে পারে। গুপ্ত শত্রুতার বিষয় থেকে একটু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। এবং আপনার যেহেতু এই মুহূর্তে বৃহস্পতি এবং রবির সংযোগ, বৃহস্পতি আপনার লগ্নপতি, বৃহস্পতি এবং রবির সংযোগ হচ্ছে আপনার সপ্তমে, ফলে বৈবাহিক ক্ষেত্রে একটু বেশি ইগো রিলেটেড সমস্যা, আমি নয় তুমি, এরকম একটা সমস্যা কিন্তু হতে পারে। এবং এই মুহূর্তে আপনার সপ্তমপতিও কিন্তু অষ্টমে গোচর করছে, ফলে বিবাহ ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেটা ঠান্ডা মাথায় ডিল করবেন এবং হিট অফ the moment কোনো র্যাশ ডিসিশন কিন্তু নিয়ে ফেলবেন না। তাই এই সময়টা একটু সাবধানে কাটাবেন। এবার চলে আসি মকর রাশিতে। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার পঞ্চমে গোচর করে উচ্চস্থ হচ্ছে, ফলে শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। আজকে কোনো নতুন কিছু যদি শেখার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে আপনি সফল হবেন। সপ্তমপতি চন্দ্র আপনার পঞ্চম উচ্চস্থ হচ্ছে, তাই কোনো প্রেম সম্পর্ক বৈবাহিক ক্ষেত্রে পরিবর্তিত হতে পারে বা ভবিষ্যতে বিবাহ করতে পারেন এমন কেউ আপনার জীবনে আজ আসতে পারে প্রেম সম্পর্ক হয়ে, এরকম কোনো সম্ভাবনা আছে। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো নিবেশ বা লগ্নি করে থাকেন সেটা থেকে ভালো মুনাফা আজ আপনি পেতে পারেন। আপনার ষষ্ঠে রবি ও বৃহস্পতি একসাথে গোচর করছে, ফলে গুরুস্থানীয় ব্যক্তি বা বস্থানীয় ব্যক্তিরা এই সময় আপনার প্রতি একটু রুড বিহেভ করতে পারে, একটু আপনার সাথে তাদের ইগো লড়াই তৈরি হতে পারে। তো এটা সাময়িক একটা সময়ের ব্যাপার, মাসখানেকের ব্যাপার। জুলাই নয় তারিখের পর থেকেই দেখবেন এটা একটু আস্তে আস্তে কমছে। তো এই সময়টা একটুখানি ঠান্ডা মাথায় ঠান্ডাভাবে পার করুন, কোনো রকম বাগবিতণ্ডা বা র্যাশ ডিসিশনের মধ্যে যাবেন না, কারণ এটা সাময়িক একটা সময়ের ব্যাপার, এটা কিন্তু পেরিয়ে যাবে। তাই কোনো ডিসিশন নেওয়ার আগে একটু ভাববেন। শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখবেন, কারণ শনি আপনার তৃতীয় গোচর করছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু শনি বক্রি হতে চলেছে। তো শনি বক্রি হলে পারে যেহেতু আপনার লগ্নপতি এবং মঙ্গল কেতু যোগটাও আপনার তৈরি হচ্ছে অষ্টমে, তাই শরীর স্বাস্থ্যের একটু বেশি খেয়াল রাখুন এবং কোনো হঠাৎ অসুস্থতা থেকে আগে থেকেই সাবধান থাকুন। যদি কোনো রকম সিমটম থাকে ডাক্তার একবার দেখিয়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এবার চলে আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার চতুর্থে উচ্চস্থ হচ্ছে, এর ফলে পারিবারিক ক্ষেত্রে কোনো ভালো ঘটনা ঘটতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনি বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান বা সবাই মিলে এক জায়গায় হয়ে কোনো আনন্দ করতে পারেন। একটু ভালো সময় আজকে বাড়িতে আপনারা কাটাতে পারেন। আপনার চন্দ্র আপনার ষষ্ঠপতি এবং চতুর্থ গিয়ে উচ্চস্থ হচ্ছে, ফলে হোম লোন সংক্রান্ত কোনো বিষয় যদি থাকে, বাড়ি সংক্রান্ত কোনো লোন নিয়ে থাকেন বা লোনের চেষ্টা করে থাকেন, সেক্ষেত্রে একটু সফলতার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আপনার শত্রুরা আজ আপনার মানসিক শান্তি নষ্ট করার চেষ্টা করবে, তবে সফল হবে না, কারণ আপনি স্ট্রংভাবে সেটাকে নষ্ট করতে পারবেন, স্ট্রংভাবে সেটাকে আপনি ডমিনেট করবেন। আপনার সপ্তমে মঙ্গল এবং কেতু যোগ আপনার পার্টনারকে একটু বেশি ডমিনেটিং বা একটু বেশি ফায়ার্স করে দিতে পারে, মানে একটু আপনার সাথে বেশি ফাইট করছে, একটু আপনার সাথে ঝগড়া বেশি করছে, আপনাকে ডমিনেট করতে চাইছে, এরকম একটা ব্যাপার কিন্তু হতে পারে। তো সেই জন্য একটুখানি ঠান্ডা মাথায় চলুন, আপনি একটু নিজের ইগোটাকে সাইডে রেখে চলুন, আপনিও একইভাবে ইগোইস্টিক হয়ে যাবেন না, কারণ এটা মনে রাখবেন যে এইটা সাময়িক একটা কঠিন সময় চলছে, সেই জন্য এটা হচ্ছে, এটা কিছুদিন পর কিন্তু ঠিক হয়ে যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কেউ আপনাকে ঠকিয়ে না নেয়, আপনার আড়ালে কোনো কাজ, কাগজপত্র বা কাজকর্ম ইত্যাদি যেন না হয়, এটার কিন্তু বিশেষ খেয়াল রাখতে ভুলবেন না। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে, ফলে সোশ্যাল মিডিয়ায় আপনি আজকে একটু ভালো ফেমাস হতে পারেন, আপনাকে সবাই একটু পছন্দ করতে পারে। আপনার চতুর্থভাবে বৃহস্পতি এবং রবি সংযুক্ত হচ্ছে, ফলে বাড়িতে ইগো রিলেটেড সমস্যা হতে পারে, বা আপনি হয়তো বাড়িতে আছেন এবং আপনার বাবা বা বাড়িতে যে গুরুজন আছে সে বলছে আমার রাস্তাতেই তোমাকে চলতে হবে, এবং আপনি একটু বেশি চাপ অনুভব করছেন যে আমি আমার মতো চলতে পারছি না, আমার কেন কোনো স্বাধীনতা নেই, এরকম কোনো কিছু আপনি অনুভব করতে পারেন। আপনার পঞ্চমে এই মুহূর্তে বুধ গোচর করছে, ফলে আপনার ওভার থিঙ্কিং টেন্ডেন্সি বাড়বে, আপনি সব বিষয় নিয়ে অতিরিক্ত ভেবে ফেলবেন, যতটা ভাবার দরকার নেই তার থেকে বেশি অনেক বেশি ভেবে ফেলবেন, তো এটা থেকে সতর্ক থাকুন। মঙ্গল কেতু আপনার ষষ্ঠে গোচর করছে, আপনার শত্রুদের আপনি শক্ত হাতে দমন করতে সমর্থ হবেন, কিন্তু একইভাবে আপনার শত্রুরা কোথাও না কোথাও আপনার মানসিক অশান্তি আপনাকে দিতেও কিন্তু সফল হবে, ফলে একটা ভীষণ চাপের মধ্য দিয়ে আপনি এই মুহূর্তে যাচ্ছেন এবং এই মুহূর্তে অলরেডি শনি আপনার লগ্নে গোচর করছে, ফলে আপনি এমনিতেই মানসিক চাপের মধ্যে দিয়ে যাবেন এবং এই মুহূর্তে আপনার ষষ্ঠে মঙ্গল কেতু যোগ, আপনার স্বাস্থ্যের একটু বিশেষ খেয়াল রাখবেন, রক্ত এবং হার্টজনিত কোনো সমস্যা থাকলে সেটার খেয়াল রাখবেন এবং আপনার স্টমাক রিলেটেড কোনো প্রবলেম, লিভার বলুন বা ডাইজেশন বলুন, এই ধরনের কোনো সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে, তাই সে বিষয়েও বিশেষ খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের রাশিফল অনুষ্ঠান। যদি এই রাশিফল অনুষ্ঠান আপনাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। নমস্কার।